যুক্তরাজ্যের হাসিনা ঘনিষ্ঠদের সম্পত্তির মালিকানা হস্তান্তরের হিড়িক পড়েছে যুক্তরাজ্যে। প্রায় ৩০০ এর বেশি ফ্ল্যাট ও বাড়ি ছিল যুক্তরাজ্যে, যা শেখ হাসিনার ঘনিষ্ঠরা জমা দিতেছে। ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় এক বছর পার হলেও Bangladesh এখনও রাজনৈতিক বিভক্ত ও অর্থনৈতিক অস্থিরতা কাটিয়ে উঠতে এখনও বেশ হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার। রাতের আঁধারে সড়ক অবরোধের চেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগ, ধাওয়া দিলেন বিএনপির নেতারা। গভীর রাতে ছাত্রলীগের কয়েকজন কর্মী রাস্তা অবরোধ করে হরতালের ডাক দেয়। এ খবর শুনে বিএনপির নেতারা তাদের উপর ধাওয়া করে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, কেউ বোঝে না। গণ অধিকার পরিষদ নুরুল হক নূর বলেছেন, পিআর না বুঝলে রাজনীতি করার দরকার নেই, অযথা তর্ক বিতর্ক করতে পারবেন না। কেয়ামত পর্যন্ত জামাত ক্ষমতায় আসতে পারবে না। জামায়াতে ইসলামী কেয়ামত পর্যন্ত Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমি নিশ্চিত কেয়ামত পর্যন্ত Bangladesh এ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। বাপের বেটা হলে ভোটে আয়, ভোট কর, জামাতের উদ্দেশ্যে ফজলুর রহমান বললেন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জামায়াতে ইসলামকে উদ্দেশ্য করে বলেছেন, ১০ লাখ লোকের মিটিং করেছেন, ১০০ কোটি টাকা খরচ করেছেন, বাপের বেটা হইলে ভোটে আয়, ভোট কর, ভোটের বেলায় গলা চিপা দেস কেন? তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। তাদের দাবি, আগামী ১৩/১০ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার দিয়েই যেন অনুষ্ঠিত হয়। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ একথা বলেছেন। একই সঙ্গে ৩১শে জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরির ব্যাপারে আশা প্রকাশ করেছেন তিনি। হিজড়া সেজে ভারতের আত্মগোপনে বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের হিজড়া ছদ্মবেশে দীর্ঘ ২৮ বছর আত্মগোপনে থাকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছেন মধ্যপ্রদেশের পুলিশ। অভিযুক্তের নাম আব্দুল কালাম। ভোপালে নেহা নামে পরিচিত এই ব্যক্তি আসলে Bangladesh এর নাগরিক।